একটি সরলরেখা দুটি সমান্তরাল সরলরেখাকে ছেদ করলে ছেদকের একই পার্শ্বস্থ অন্তঃস্থ কোণ দুটির সমষ্টি 180 ডিগ্রি হয়। সমান্তরাল সরলরেখা ও তার ছেদক সংক্রান্ত আমরা বেশ কয়েকটি উপপাদ্য আগেও করেছি। এটা একটা গুরুত্বপূর্ণ একটা রেজাল্ট যে দুটি সমান্তরাল সরলরেখার যদি একটা ছেদক থাকে তাহলে ছেদকের একই পাশে অন্তঃস্থ কোণ দুটির সমষ্টি হয় 180 ডিগ্রি। প্রথমে আমরা ছবিটা আঁকি, তারপর প্রমাণটা করব। মনে করি এই এ বি সি ডি এ দুটি সমান্তরাল সরলরেখা যাদের একটি ছেদক এক্স ওয়াই, যারা এ বি এবং সি ডিকে যথাক্রমে পি ও কিউ বিন্দুতে ছেদ করেছে। তাহলে এই যে ছেদকের একই পাশে অন্তঃস্থ কোণ মানে হচ্ছে এই কোণ, তাহলে এ পি কিউ এবং পি কিউ সি এই দুটি কোণের যোগফল আমার দেখাতে হবে 180 ডিগ্রি। ঠিক একইভাবে এই যে কোণ বি পি কিউ এবং পি কিউ ডি এদেরও কিন্তু যোগফল হবে 180 ডিগ্রি। আমরা যে কোনো একটাকে দেখাবো। তাহলে আমাদের উপপাদ্য প্রমাণের যে নীতি, তা প্রথমে কি লিখতে হয় না স্বীকার। স্বীকার কি আছে না এ বি ও সিডি দুটি সমান্তরাল সরলরেখার এক্স ওয়াই একটি ছেদক যথাক্রমে বা এ বি ও সিডি দুটি সমান্তরাল সরলরেখাকে এক্স ওয়াই একটি ছেদক যথাক্রমে পি ও কিউ বিন্দুতে ছেদ করে। ছেদকের একই পার্শ্বস্থ একজোড়া অন্তস্থ কোণ হল অ্যাঙ্গেল APQ ও অ্যাঙ্গেল PQC। প্রামাণ্য বা প্রমাণ করতে হবে যে, প্রামাণ্য কী করতে হবে না, angle APQ plus angle PQC equals to 180 degree. এই হচ্ছে আমাদের প্রামাণ্য বিষয়। তাহলে বলা হচ্ছে প্রমাণ। এখন দেখো, এই যে AB সরলরেখার উপর PQ দণ্ডায়মান, তাহলে আমরা জানি যে একটা সরলরেখার উপর যদি অপর একটি সরলরেখা দণ্ডায়মান হয়, তাহলে যে দুটি কোণ উৎপন্ন করবে এদের যোগফল কি হবে না 180 ডিগ্রি। তাহলে এই যে কোণ, তাদের বলা হয় সন্নিহিত কোণ, তাই তো? তাহলে এই দুটি উৎপন্ন সন্নিহিত কোণ দুটি সমষ্টি হয়ে যাবে 180 ডিগ্রি। তাহলে যেহেতু AB এর উপর PQ দণ্ডায়মান, তাহলে অতএব angle APQ plus angle BPQ equals to 180 degree, তাই তো? আবার দেখো, আমরা আগেই প্রমাণ করেছি যে সমান্তরাল সরলরেখার একটি ছেদক দ্বারা উৎপন্ন একান্তর কোণ দুটি পরস্পর সমান হয়। তাহলে এই যে AB এবং CD পরস্পর সমান্তরাল সরলরেখা, যাদের ছেদক হচ্ছে XY, তাহলে এই যে উৎপন্ন একান্তর কোণ, এই কোণ এবং এই কোণ, এটা একান্তর কোণ, এরাও কিন্তু পরস্পর সমান। তাহলে বলতে পারবো যে যেহেতু AB সমান্তরাল CD এবং XY ছেদক, অতএব অ্যাঙ্গেল BPQ সমান একান্তর PQC। তাহলে আমরা এই 1 নাম্বার এবং 2 নাম্বার, তাহলে 1 নাম্বারে এই যে BPQ সেখানে লিখতে পারি PQC। অতএব 1 ও 2 থেকে পাই অ্যাঙ্গেল APQ plus, দেখো এই যে BPQ সমান হচ্ছে PQC, বসিয়ে দাও PQC সমান কত? 180 ডিগ্রি। এটা আমরা দেখো প্রমাণ করতে চেয়েছিলাম। ছোট্ট প্রমাণ, কিন্তু এই প্রমাণের গুরুত্ব অসীম, কারণ আমরা এই রেজাল্টটা বিভিন্ন জায়গায় পরে কাজে লাগাবো। তাহলে এখানে যেটা আমরা কাজে লাগাচ্ছি যে একটা সরলরেখার উপর যদি অপর কোনো সরলরেখা বা রেখাংশ দণ্ডায়মান হয়, তাহলে উৎপন্ন যে দুটি সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি হয়ে যাবে, এই দুটো কোণের সমষ্টি হবে 180 ডিগ্রি। এটা একটা গুরুত্বপূর্ণ রেজাল্ট। এটা আমরা এখানে কাজে লাগালাম।